আলহামদুলিল্লাহ, আমরা মাহে রমজান উদযাপন করছি এবং এই মাহে রমজানে আমরা আমাদের সামান্যতম নিয়তের পরিবর্তনের মাধ্যমে আমরা বোনাস কিছু অর্জন করতে সক্ষম। আর বোনাস আমরা সবাই পছন্দ করি, তাই না? আমরা যদি কোনো কিছুতে বোনাস পাই সেটা আমাদের আনন্দ দেয়, আমাদের ভাল লাগে। তো এই জন্য আমাদের নিয়তের কিছু ভিন্নতার কারণে আমরা অনেক বোনাস কিছু অর্জন করতে সক্ষম। তো চলুন এমনই কিছু পয়েন্ট আমরা জেনে নিই। নাম্বার ওয়ান, আমাদের সচ্চরিত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইন্নাল মুমিনা লা ইউদরিকু বিহুসনি খুলুকিহি দারাজাতাস সাইমিল কাইম। নিশ্চয়ই মুমিন ব্যক্তি তার সৎ চরিত্রের মাধ্যমে, ভালো গুণের মাধ্যমে সে সারাদিনের সিয়াম এবং সারা রাতের তাহাজ্জুদের সওয়াব লাভ করতে পারে। এবং নাম্বার দুই, আমরা রমজানের সিয়াম পালন করছি আলহামদুলিল্লাহ। এখন আমরা যারা সাপ্তাহিক রোজা রাখি, অর্থাৎ সোম এবং বৃহস্পতিবার, তো এই রোজা এবং আমরা যারা আইয়ামে বীজ তথা তেরো চোদ্দো পনেরো এই রোজা রাখি, এই তেরো চোদ্দো পনেরো এবং সাপ্তাহিক রোজার দিন যদি একই দিনে হয়, তাহলে আমরা যদি একই সাথে দুইটার নিয়ত করে নেই, তাহলে এক রোজার মাধ্যমে আমরা দুইটার সওয়াব পেয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। এবং আমরা যেহেতু রমজান মাস উদযাপন করছি, এই রমজান মাসে যদি আমরা সাপ্তাহিক রোজার নিয়ত করি এবং আয়ামে বীজের দিনও যদি একসাথে হয়, তাহলে একই সাথে তিনটা রোজার আমরা সওয়াব পেয়ে যাচ্ছি এবং আমরা সচ্চরিত্রের মাধ্যমে আরও একটি সিয়ামের ফজিলত পেয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। তো আমাদের সামান্যতম নিয়তের পরিবর্তনের মাধ্যমে কিন্তু আমরা চারটা রোজার ফজিলত আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছি। তো সম্মানিত উপস্থিতি, যেহেতু রমজান মাস আমলের মাস, আমরা বেশি বেশি উদ্যমতার সাথে আমল করতে চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ফাস্তাবিকুল খয়রাত, যে তোমরা কল্যাণকর কাজে, ভালো কাজে প্রতিযোগিতা করো। এজন্য আমরা এই রমজান মাসকে কেন্দ্র করে আমাদের নিয়তে পরিবর্তন নিয়ে আসব এবং ভালো ভালো কাজ আরও বেশি বেশি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বেশি বেশি ভালো কাজ করে তার সন্তুষ্টি এবং নৈকট্য লাভ করার তৌফিক দান করুন এবং আমাদের মহা সাফল্য অর্জন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।